ফরজ গোসল না করে কত সময় থাকা যায়? অজু করে থাকো, এসার পর থেকে নে ভোর পর্যন্ত থাকো, আজান হবে তখন গোসল করে সলাত আদায় করিও। ফরজ গোসল না করে ঘুমানো যায় অজু করে, সকাল হয়ে যাক। ফরজ গোসল না করে খাওয়া যায় অজু করে। এগুলো একাধিক সহিহ হাদিস। ওই যে মিরপুর দাওয়া সেন্টারে পবিত্রতা দিয়ে আলোচনা শুরু হয়েছে। মিরপুর দাওয়া সেন্টার জুমার খুতবা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বিস্তারিত দেওয়া আছে। ফরজ গোসলের গোসল না করে অজু করে ঘুমিয়ে যাওয়া যায়। ফরজ গোসল না করে মহিলা অজু করে ভাত রান্না করবে, সব কিছু করবে, কোরআন তেলাওয়াত করতে পারবে না, নামাজ পড়তে পারবে না। মেয়েরা স্বামীকে তালাক দিতে পারবে কি? মেয়েরা স্বামীকে তালাক দিতে পারে না, তালাক নিতে পারে, তার নাম খোলা তালাক। কাজীর কাছে গিয়ে বা চেয়ারম্যান মেম্বারের কাছে গিয়ে খোলা তালাক লিখে সিগনেচার করে ছেলের বাপের কাছে, ছেলের কাছে পাঠিয়ে দিবে, বাস 30 দিন পরে অন্য জায়গায় বিবাহ বসবে। কাজা নামাজে একামাত দিতে হবে? জি, একামাত দিয়েই সলাৎ শুরু করতে হবে।